কোচ Cabrera র পদত্যাগ ইস্যুতে Football ফেডারেশনের নির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া Shahin যে কাণ্ডটি ঘটিয়েছেন বা যেভাবে মন্তব্য করেছেন, এটা এক কথায় নজিরবিহীন। আমি অন্তত আমার সাংবাদিকতা জীবনে এমনটা দেখিনি যে প্রেস মিট হচ্ছে যেখানে ওই সংস্থার সভাপতি, নির্বাহী কমিটির সমস্ত সদস্যরা, তারপরে সাংবাদিকরা উপস্থিত আছেন, সেখানে তিনি হঠাৎ করে বলে ফেললেন যে এরকম জাতীয় দলের কোচের পদত্যাগ চাই, তিনি মানে এই পদের যোগ্য না। এরকম মন্তব্য আসলে আমি আমার সাংবাদিকতা জীবনে এখন পর্যন্ত শুনিনি। এখন মনে হতে পারে আসলে কেন তিনি হঠাৎ করে এরকম মন্তব্য করলেন, অনেক রকম অনেক ব্যাখ্যা। আমার কাছে দুটো ব্যাখ্যা মূলত। সেটা হচ্ছে যে আমি সাখাওয়াত হোসেন ভূঁইয়া Shahin কে যেভাবে চিনি ব্যক্তিগতভাবে, তিনি হচ্ছে একজন স্বাধীন চেতা মানুষ, মানে যার তার মুখের উপরে যেটা সেটা বলে ফেলতে পারেন। আমার সাথেও তার দ্বন্দ্ব হয়েছে, এটা বলতে দ্বিধা নেই, আবার ভালো সম্পর্কও আছে। তো তিনি এই প্রেক্ষাপট থেকে বলেছেন, কিন্তু এখানে এই প্রেক্ষা মানে এই সংবাদ সম্মেলনে বলার যে কারণটা হচ্ছে, তিনি ওই যে বললাম যে স্বাধীন চেতা, তিনি Tabith Awal এর বাবা আব্দুল আউয়াল মিন্টুর সঙ্গে মানে ঘনিষ্ঠতার সম্ভবত পিএস ছিলেন, পরে তিনি এই যে ফুটবলের সাথে যুক্ত হওয়া, Tabith Awal এর সাথে অনেক দিন হলো কাজ করছেন, মানে একেবারে ঘনিষ্ঠ। এই কমিটিতে Tabith Awal এর সবচেয়ে ঘনিষ্ঠ যে যে কজন মানুষ আছে তার মধ্যে এক নম্বরে থাকবেন হচ্ছে সাখাওয়াত হোসেন ভূঁইয়া Shahin, এবং তাকে এই পর্যায়ে আনার পেছনে Tabith Awal এর অনেক অবদানও আছে। তো তিনি যেটা হয়েছে যে স্বাধীন চেতা হওয়ার কারণে তিনি অনেক ভুল ভ্রান্তি কমিটির মধ্যে দেখতে পেয়েছেন। অনেক দিন হলো হয়তো ক্ষোভটা জমা ছিল সেখান থেকে, বিশেষ করে মানে গত সরকারের সুবিধাভোগী যদি বলি যে মাহফুজা আক্তার কিরণ বা ফাহাদ করিম, ইনারা প্রত্যেককেই তো আসলে সুবিধাভোগী ছিল, এখন আবার সেই সুবিধাটাই পাচ্ছেন। এবং বসা নিয়ে ডায়াসে আসলে কে কোথায় বসবে এটা নিয়েও তিনি মনক্ষুণ্ণ ছিলেন। সবকিছু মিলে এক ধরনের রাগের বহিঃপ্রকাশটা হয়তো এইভাবে তিনি করেছেন। আর দ্বিতীয় যে ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে এটাই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আসলে যেহেতু Tabith Awal এর খুব কাছের মানুষ, তিনি সবকিছুই জানেন, বোঝেন, কোন কথাটা বললে আসলে তিনি বিপদে পড়বেন পড়বেন বা বিব্রতকর অবস্থার মধ্যে পড়বেন, এটা তো মানে সাখাওয়াত হোসেন ভূঁইয়া Shahin যেমন জানেন, Tabith Awal ও জানেন। তো বিষয়টা ইন্টেনশনালি তার মুখ দিয়ে আসলে বের করা হয়েছে, তিনি বলে দিলেন, বলার ফলে যেটা হলো যে ব্যাপারটা Tabith Awal এর জন্য কাজটা অনেক সহজ হয়ে গেল Cabrera র বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য। যে এখন যদি তাকে স্যাক করতে চায় যে হ্যাঁ আমার কমিটির লোকজনই আসলে দ্বিধা বিভক্ত, বাইরে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হচ্ছে, টেলিভিশনে বলেন, এক্স প্লেয়াররা বলেন, কোচ বলেন, প্রত্যেককেই আসলে যার যার জায়গা থেকে এটা একজন সাধারণ Football প্রেমীয় সমালোচনা করছে যে Cabrera র কি কি গত দুই ম্যাচে ভুল ছিল, একেবারে চোখে আঙুল দিয়েই দেখানো যায়, এটা জন্য খুব বেশি অভিজ্ঞ বা বিজ্ঞ পার্সন হওয়ার দরকার নেই। তো এই কারণেই এই কাজটা সহজ করে দিলেন বা সহজ করে নিলেন হচ্ছে এই সাখাওয়াত হোসেন ভূঁইয়া Shahin এর মাধ্যমে। এখন যেটা হচ্ছে যে আসলে Tabith Awal কি সিদ্ধান্ত নেবেন, যে Cabrera কি রেখে দেবেন নাকি তাকে আসলে স্যাকের পথেই যাবেন। যদি সেটা যায় সেটা তো খুবই ভালো, এটা সবারই চাওয়া এবং উচিত, ফুটবলের স্বার্থেই আসলে পরিবর্তনটা খুবই জরুরি। কিন্তু আবার Tabith Awal এর যে কণ্ঠ বা যেভাবে উত্তর দিয়েছেন, সাংবাদিকরা তো অনেক প্রশ্নই করেছিল বিশেষ করে কোচ Cabrera ইস্যুতে, সেখানে কিন্তু আমার Tabith Awal এর ওই যে রিসেন্ট পাস্টে আমরা যদি আসলে নারী দলের বাটলারের সাথে সাবিনাদের যে দ্বন্দ্বটা শুরু হয়েছিল, তাতে তদন্ত কমিটি হলো, তদন্ত হলো, কিন্তু সেই তদন্ত রিপোর্ট কিন্তু এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি। ওটা একটা কি বলবে যে গোপন সমঝোতার মাধ্যমে এক ধরনের যে ওই খেলোয়াড়দের আঠারো জনের মধ্যে দশ জনকে নেওয়া হয়েছে, বাকি আট জনকে ছেঁটে ফেলা হয়েছে সাবিনার মতো খেলোয়াড়দের, সেটা আলাদা বিষয়, আরেকদিন কথা বলবো। কিন্তু ওই যে কালক্ষেপণটা হয়েছে দিনের পর দিন, অনেকবার সাংবাদিকরাই জিজ্ঞেস করেছে যে এটার আপডেট কি, হ্যাঁ হচ্ছে, এটা আমাদের ইন্টারনাল বিষয়। এখন ওইভাবে যদি আসলে Cabrera র ইস্যুটাও তিনি হ্যান্ডেল করেন, সেটা কিন্তু Bangladesh এর ফুটবলের জন্য দুঃখজনক হবে। কারণ আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের পরের ম্যাচ হচ্ছে অক্টোবরে। অক্টোবর মানে এখন যদি একটা দিনও আসলে নষ্ট হয়, সেটা Bangladesh এর ফুটবলের জন্যই, জাতীয় দলের জন্যই ক্ষতিকর। কারণ হচ্ছে যে যত দিন যাবে একজন নতুন কোচ খুঁজতে একটা মিনিমাম সময় লাগবে, কোচ আসবে, সেই কোচের নিয়োগ দেয়া, সেখান থেকে নতুন দলের সাথে অ্যাডজাস্টমেন্ট, তার পরিকল্পনা, সবকিছু মিলে আসলে হাতে যে সময়টা আছে তার জন্য একটা দিন আসলে নষ্ট না হয়, সেটা নষ্ট না করে তাহলে যদি কাজটা করেন, তবেই কিন্তু এই যে সাখাওয়াত হোসেন ভূঁইয়া Shahin যে কাজটা সহজ করে দিয়েছেন তার জন্য সেই কাজটা আসলেই সহজ হয়ে যাবে। দিন শেষে এই সাখাওয়াত হোসেন ভূঁইয়া Shahin এর এই মন্তব্যের প্রেক্ষিতেও যদি কোচ চেঞ্জ হয়, সেটাকে যদি উপলক্ষ ধরেই আসলে এটাকে একটা উসিলা ধরেই যদি চেঞ্জ করা হয়, সেটাও হোক, Cabrera র পরিবর্তন অত্যন্ত খুবই দ্রুততম সময়ের মধ্যে পরিবর্তন আসলেই জরুরি।